মহালয়ার পুণ্যতিথিতে কাশীপুর ব্লকের ভবানীপুর ব্রাহ্মণপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি আয়োজিত রক্তদান শিবির সম্পন্ন হল ভবানীপুর প্রাথমিক বিদ্যালয়ে। রক্ত দিলেন প্রায় পঞ্চাশ জন রক্তদাতা। প্রথমবার রক্ত দিলেন আঠাশ জন। মহিলা রক্তদাতার সংখ্যা পাঁচজন। উদ্যোক্তারা জানান, এই প্রথম ভবানীপুরে রক্তদান শিবিরে এতজন মানুষ স্বেচ্ছায় রক্তদান করায় তারা অত্যন্ত খুশি। রক্তদাতাদের তারা ধন্যবাদ জানান, সাথে আগামী দিনে রক্তদান সহ নানান সামাজিক কাজকর্ম করার লক্ষ্য থাকবে বলেও জানান। বিশিষ্ট সমাজসেবী অরুণ চট্টোপাধ্যায় মহাশয়ের সহযোগিতায় প্রতিটি রক্তদাতাকে বিনামূল্যে একটি পাঁচ লক্ষ টাকা দুর্ঘটনা বীমা প্রদান করা হবে। সংগ্রহের জন্য উপস্থিত ছিলেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকের স্বাস্থ্যকর্মীরা।
নমস্কার, আমরা আজকে রয়েছি আমাদের blood donation camp Bhabanipur Brahmanpara সার্বজনীন দুর্গাপূজা কমিটি আয়োজিত যে ব্লাড ডোনেশন ক্যাম্প তা চলছে এবং মানুষের উচ্ছ্বাস আবেগ সঙ্গে নিয়ে আমরা চলেছি। প্রায় বহু সংখ্যক রক্তদাতা প্রায় মানে এই কয়েক ঘন্টার মধ্যেই, কয়েক ঘন্টা বলতে প্রায় এক ঘন্টার মধ্যেই মোটামুটি প্রায় তিরিশের কাছাকাছি রক্তদাতা রক্ত দিয়ে ফেলেছেন অলরেডি। অনেকে নতুন রক্তদাতা আমরা পেয়েছি। এই গ্রামে আমাদের প্রথমবার রক্তদান শিবির হচ্ছে, এই প্রথম। এটা আমাদের অনেক বড় গর্বের বিষয়। আমাদের অনেকজন প্রথমবার যারা রক্তদাতা, ফার্স্ট টাইম ডোনার, তারা রয়েছে।
কাশীপুর থেকে বাবলু মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.